হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো এখন বাজে দেড়টা, একটা তিরিশ। তো আমরা এখন ভাত খাবো, আর আমার ছেলেকে ভাত খাওয়ানো হয়ে গেছে। এই দেখো, কি বলছো? তো আমরা এখন ভাত খেয়ে ছাদে যাব। তো ভাবলাম অনেকদিন ভিডিও দেওয়া হয় না, তো আজকে একটা ছোট্ট মিনি vlog video করি। তো দুপুর থেকেই শুরু করলাম। তো আজকে দুপুরের মেনু কি হয়েছে চলো তোমাদেরকে দেখাই। ভাত, ডাল, মাছ, বাঁধাকপি, আর এটা হচ্ছে আমের আমের আচার।
आ, वो म, मैंने हम्म, आ, अब अब और।
আর এখানে আমের আচারটা এ এ আমের আচারের কোটো খুলে ফেলেছে গাইস। এই দেখো, এটা হচ্ছে আমার বোন। গাইস, আমি ছাদে চলে এসেছি। ছাদে এসেও কোনো লাভ হলো না, কারণ ভাবলাম একটু রোদ পোয়াবো, তো আজকে মেঘলা ওয়েদার, আজকে রোদ দেয়নি, আসাটাই বেকার হলো। আর এখানে আমার ছেলে কি করছে জানো? দেখো, এই দেখো এখানে কান্না করছে, বেলুন কিনবে বলে। আয় এদিকে আয়। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো আমাদের এখানে ধান কাটা হচ্ছে। এই দেখো, এই দেখো গ্রামের সাইডে এখন ধান কাটা হচ্ছে গাইস। অনেকে কেটেছে, অনেকে কাটেনি। আরে এখানে বদমাইশ করছে। তারপর সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলায় আমরা এখানে ঘটি গরম খাচ্ছি। এই দেখো আমার বোন ঘটি গরম কিনে নিয়ে এসেছে, আমরা ঘটি গরম খাচ্ছি। এই দেখো এই খাচ্ছে, আর আমার ছেলে এখানে নষ্ট করছে, প্রচুর বদমাইশ করছে। এই দেখো থালাতে ছড়িয়ে, বিছানায় ছড়িয়ে কি অবস্থা। তারপরে একটু ভাউ খাচ্ছে, যাই হোক। এই দেখো গায়ে মুখে কি অবস্থা, গোটা গায়ে লাগিয়েছে। যাই হোক, তারপরে তো আমাদের রাতের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ঘুমাতে যাব। তো ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ভিডিও। আজকের মতো গুড নাইট। আর এই দেখো আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, এই দেখো।
প্রচুর জ্বালাই সারাদিন, ঘুমিয়ে পড়েছে। আর আর একজন কি করছে দেখবে, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো ফোন ঘাঁটছে এখনো চার্জে দিয়ে। তো এবার আমরা ঘুমাবো, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।